বন্ধুরা, মা যেমন মেয়েও ঠিক তেমনই হয়েছে। মা সে দীর্ঘ 16 বছর ক্ষমতায় থাকাকালীন ফ্যাসিজম প্রতিষ্ঠা করেছিল এবং এমন কোনো অন্যায় নেই যে দীর্ঘ 16 বছরে করেনি। ঠিক তেমনইভাবে মায়ের একজন যোগ্য কন্যা হিসেবে সায়মা ওয়াজেদ পুতুলও তিনিও কিন্তু চরম দুর্নীতির আশ্রয় নিয়েছে এবং এতটা মারাত্মক দুর্নীতি করেছে যে তার বিরুদ্ধে দুর্নীতির প্রমাণিত হওয়ার কারণে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে তাকে বয়কট করা হয়েছে বা তাকে বের করে দেওয়া হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক সায়মা ওয়াজেদ পুতুলকে অনির্দিষ্টকালের জন্য বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হলো। এই সিদ্ধান্ত শুক্রবার কার্যকর করা হয়েছে। সংস্থার মহাপরিচালক টেডরস আধানম গ্যাব্রিয়েসুস এক অভ্যন্তরীণ ইমেইলে কর্মীদের জানিয়েছেন, পুতুলের বিরুদ্ধে দুর্নীতি, জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ ওঠায় তাকে এই ছুটিতে পাঠানোর কারণ হিসেবে বলা হচ্ছে। মায়ের মতন তো অন্তত সন্তানরা যে সবসময় হয় তা কিন্তু নয়। এখানে সায়মা ওয়াজেদ পুতুল তিনিও যে দুর্নীতির সাথে জড়িয়ে পড়বে এটা অনেকেই হয়তো মানতে পারছে না। অন্তত সায়মা ওয়াজেদ পুতুলকে একটা নম্র ভদ্র মেয়ে হিসেবে সকলে জানে। তবে তিনি তার রক্তে যেহেতু শেখ পরিবারের রক্ত রয়েছে, তিনি যেহেতু শেখ হাসিনার কন্যা, তার কারণে অনেকেই আবার বিশ্বাস করছে যে সায়মা ওয়াজেদ পুতুলের দ্বারা এটা এমন কোনো অবিশ্বাস্য কোনো ঘটনা নয়, বরং তিনি যে দুর্নীতিবাজ, তিনি যে ক্ষমতার অপব্যবহার করেছে এটা নিশ্চিত এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা এতদিন পর জানতে পেরেছে। এটার জন্য অনেকেই সাধুবাদও জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে। 2024 সালে মার্চে দুর্নীতি দমন কমিশন পুতুলের বিরুদ্ধে দুটি মামলা করে। অভিযোগের মধ্যে রয়েছে তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে ভুয়া তথ্য দেওয়া, বিশেষ করে শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে অনারারি পদে থাকার মিথ্যা দাবি, যা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অস্বীকার করেছে। এছাড়া সূচনা ফাউন্ডেশনের সাবেক প্রধান হিসেবে প্রায় 2.8 মিলিয়ন মার্কিন ডলার, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 30 কোটি টাকা, অনিয়মিতভাবে গ্রহণের অভিযোগও রয়েছে। এসব অভিযোগ বাংলাদেশি দণ্ডবিধি এবং দুর্নীতি প্রতিরোধ আইনের আওতায় পড়ে। পুতুল 2024 সালে জানুয়ারি থেকে WHOর আঞ্চলিক পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তবে তার মনোনয়ন প্রক্রিয়া থেকেই বিতর্ক ছিল, যেখানে অভিযোগ উঠেছিল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার প্রভাব খাটিয়ে তাকে পদে বসানো হয়েছে। দুর্নীতি মামলার পর থেকে তিনি দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে সফর করতে পারেননি, কারণ তার বিরুদ্ধে বাংলাদেশে গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে। WHOর মহাপরিচালক টেডরস আধানম গ্যাব্রিয়েসুস এক ইমেলে কর্মীদের জানিয়েছে, সায়মা ওয়াজেদ পুতুলের অনুপস্থিতিতে সহকারী মহাপরিচালক ডাক্তার ক্যাথরিনা বোহমে দায়িত্বভার গ্রহণ করবেন। তিনি 15 জুলাই নয়াদিল্লিতে সিআরও দপ্তরে যোগ দেবেন। তো প্রিয় ভিউয়ার্স, অন্তত সায়মা ওয়াজেদ জয়ের দুর্নীতি থেকে দূরে থাকার দরকার ছিল, কারণ ইতোমধ্যে দুর্নীতি এবং মানবতা বিরোধী অপরাধ সহ বিভিন্ন অপরাধের কারণে শেখ হাসিনা তার বিরুদ্ধে যে অভিযোগগুলো এসেছে সেটার ভিত্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইতোমধ্যে মামলা চলমান রয়েছে।
এবং প্রথমে 6 মাসের কারাদণ্ড কিন্তু প্রদান করা হয়েছে শেখ হাসিনাকে, অর্থাৎ তিনি অনুপস্থিত থাকার কারণে। এবং একের পর এক বিভিন্ন যে অঘটন বা বিভিন্ন যে উনি মানে বিভিন্ন যে দুর্নীতিমূলক বা বিভিন্ন অন্যায়মূলক কর্মকাণ্ড করেছেন, সেটারও কিন্তু আস্তে আস্তে বিভিন্ন প্রমাণ এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে আসছে। যার কারণে সকলে চেয়েছিল যে অন্তত শেখ হাসিনার মতো যেন তার মেয়ে না হয়, তার মেয়ে যেন ভালো হয়। কিন্তু তার মেয়েও যে মায়ের মতনই হলো, মেয়েও যে দুর্নীতির কারণে এতটা দুর্নীতিপরায়ণ হয়ে বা তিনি যে হচ্ছে দুর্নীতির কাজে নতি স্বীকার করে এমন একটা গুরুত্বপূর্ণ পদে থাকবেন, এটা কিন্তু আর যাই হোক রাজনৈতিক বিশ্লেষকগণ মেনে নিতে পারছে না। সকলের কাছে একটাই চাওয়া যে এই ঘটনা থেকে অবশ্যই সায়মা ওয়াজেদ পুতুল শিক্ষা নেবেন এবং পরবর্তীতে তিনি দুর্নীতি থেকে দূরে থাকবেন এবং নিজেকে ক্লিন ইমেজের মানুষ হিসেবে তিনি গড়ে তুলতে সক্ষম হবেন। আর যদি সেটা না হয়ে থাকে তাহলে ঠিক শেখ হাসিনার মতনই তাকেও জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে হবে এবং জনগণ তাকেও কিন্তু আর কখনো হৃদয়ে ধারণ করবে না। সকলে ভালো থাকুন। Thanks for watching.